আমার বাবারা, এই জন্য অল্প মানুষ নয়, অনেকে শুনতেছে, কথা কোন ঠিক কিনা বলেন? যদিও বসে নাই, আমি কি বলতে চাইছিলাম, ওই ওয়ারাফানার যে সম্মান আমার আল্লাহ নবীজিকে দিয়েছেন, ওই দেওয়ার পরে ওই নবী আমার কান্দে। তখন সাত নবী হেদায়েতের আলো আল্লাহ পাক ওনাকে কিরণ দিলেন। এবারে দাওয়াতে উনি পাথর থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ওই আহমদি সুরটা ডাক দিয়া কয়, সাদ, আল্লাহু আকবার, হাক্কি মুরাদান ফি হাকিকা মেরা জলদি কা নূর কা, আল্লাহু আকবার। ওই আহমদি সুরটা হযরত সাদকে বলে, আপনি টেনশন করিয়েন না, আমাকে তো আপনি চেনেন না জানেন না, আজকে বলে দিলাম আমি ইব্রাহিম নবীর জন্য কাঁদলাম, এই জন্যে আমার কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি যারা আসবে ওই জগতের মধ্যে আমার ইব্রাহিমকে আমি যে ভালোবাসি, জাতির পিতা হিসাবে ঘোষণা দিলাম গ, এই জন্যে জগতে ইব্রাহিমের শানটা আমি মুস্তফা বাড়াইছি। ইব্রাহিম নবীও হইতো না যদি আমার নবী না হইতো। ওই ইব্রাহিম নবীও আমার নবীরে সম্মান করে, আর আমরা দু ফাইয়া উম্মত হইয়া, দু ফাইয়া মূর্খ শিক্ষিত হইয়া আমার নবীরে সালাম দি না, দলিল খুঁজি। আর বেটা কার দ্বারা সিন্নি খাইলি, রসুল চিনলি না, রসুলের দ্বারা পৃথিবীটা পাইলি। আমার নবীর মোহাব্বত যদি হৃদয় আঁকড়ে ধরা, তোমার দুনিয়া তো ভয় নাই, কবরও ভয় নাই। ডাইন হাত তুলে বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হক কালিয়া দরবার শরীফের উরুস মুবারক, পীর মুফতি বেলায়েত হোসেন জালালী সাহেব, পীর মুফতি বেলায়েত হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, হক কালিয়া উরুস মুবারক।
জিন্দাবাদ। বাজার কি কষ্ট হইতেছে আপনাকে? একটু মহাব্বত। আল্লাহুম্মা জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজির আমি কি বলতে চাইছিলাম খেয়াল করেন, সূত্র ধরছি একটা, ঠাইল বাড়িছে অনেকগুলা। সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছি না, আমি আমার নবীর শান শেষ করে আমি অর্থাৎ শেষ করতে পারবো না। আমার নবীজি যেই কোনো আপনি কোরআনের আয়াত ধরেন না কেন, প্রত্যেকটা কোরআনের আয়াতের মধ্যে নবীর শান আছে না নাই? জোরে কন্যাকা আছে না নাই? আমার নবীর শান প্রত্যেকটা জায়গার মধ্যে আছে গো। এই জন্য বাজান কেউ কষ্ট করে এসেছেন, কেউ বাসে করে দূর থেকে এসেছেন, আল্লাহর অলির মজলিসে বসেছেন কিছু শোনার জন্য। এই শূন্য যদি বাড়িতে নিতে পারেন, আবার আল্লাহ কয় তার জীবনটা ধন্য হয়ে যাইবা। বাবাজিরা আমার লক্ষ্য করুন, হযরতে সাদ নবী ওই যখন পাথরটার সামনে যখন দাঁড়িয়ে গেলেন, ওই পাথরটার সামনে যখন দাঁড়িয়ে গেলেন, ওই পাথরটার মুখ থেকে একটা আয়াত আহমদ, ওই আহমদ নামের একটা আয়াত যখন বের হয়ে গেল, তখনই ওই আহমদের জবানটা খুলে গেল। আহমদ ডাক দিয়ে কয়, সাদ, আমি শুধু তোমারে রক্ষা করি নাই, রক্ষা করার মালিককে যেরকম কে রক্ষা করার মালিক আল্লাহ। লেকিন তুমি যে ভয় পাইতা, তুমি যে মানুষের হেদায়েতের আলো দিতে গেলে তোমার ভয় লাগত, এই ভয় ভীতিটা দূর করে নাও। কেননা আমি যখন আহমদী এসেছিলাম তখনই আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আমার নিকট প্রার্থনা করেছিল। আমি যখন আমার আল্লাহ যখন আমারে পরীক্ষা করলো, ইব্রাহিমকে পরীক্ষা করলো, কথা কোন ঠিক কিনা বলেন? ইব্রাহিম নবীরও অনেকগুলা পরীক্ষা করছে রে মুগরাবাসীরা, কত বড় পরীক্ষা। ওই ইব্রাহিমের সময়, ইব্রাহিম নবীর সময় বড় দাজ্জাল ছিল, খোদা ছিল নমরুদ। কে ছিল? ওই নমরুদে মানে না ইব্রাহিমকে জবাই করার জন্য ঘোষণা দিলেন, লেকিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো রকমেই অর্থাৎ জবাইয়ের ফান্দে ফালাইতে পারে না। ফান্দে যখন পালায়, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল উনারা সতর্ক করিয়া দেয়। হঠাৎ করে ইব্রাহিমকে আমি কেন মোহাম্মদের পাগল, ও দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি হঠাৎ করে কেনান নামক শহরে ঢুকলাম। ঢুকার পরে আমার বন্ধু বান্ধবকেই ছিল না, একা যখন ঢুকলাম আমার হঠাৎ করে একটা কাঁটা ঢুকলো। কাঁটা ঢুকার সাথে সাথে আমি যখন অর্থাৎ পাওয়ার দিকে তাকাইলাম, তখন কে জানি দশ হাজার উপরে আমাকে আক্রমণ করে বন্দিশালায় নিয়া আমার যখন একটা গর্তের মধ্যে ঢুকাইল, তখন আমার আল্লাহ ছাড়া আমি কাউরে দেখি না। তখন আমি ডাক দিলাম, আল্লাহ আমার তো কেউ নাই। তখন আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, ও বন্ধু, আপনি কোনো টেনশন করবেন না। আপনি তারা কি করতে চায় আমি আল্লাহ কুদরতিভাবে তাকায়া রইছি, অসুবিধা নাই। কেউ যদি না থাকে, ইব্রাহিমের সাথে ছিল কে? যেরকম কে? আল্লাহ ছিলেন। হঠাৎ লাকড়ি করে ওনাকে যখন বিশাল লাকড়ি দিয়া বন্দিশালায় কেরাসিন দিলেন, পেট্রোল দিলেন, ডিজেল দিয়া, এবারও যখন ম্যাচটা মারি দিছে রে, ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ ও খোদা, আমি তোমার বন্ধু খলিল, তুমি আমারে খলিলুল্লাহ বলে ডাক দিছো, আমি তো তোমার পাগল। এই মুহূর্তে যদি আমি মইরা যাই, আহম্মদ সুরুরটা জগতে আসতে পারবে না। মোহাব্বত দিয়া এমন প্রমাণ একটা কুদরতি নজর যখন দিল গো, নমরুদের অগ্নিকাণ্ডগুলা কন্দি নাই, বেহেশতের বাগান থেকে জিব্রাইলের মাধ্যমে কাউসারের পানি দিয়া ইব্রাহিম নবীকে নিরাপদে রাখেছে। কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক অগ্নিকণ্ডকে ফুলে বাগান বানাইলো, বেহেশতের বাগান বানাইলো। এটা একমাত্র আমার আল্লাহর দ্বারা সম্ভব ছিল। আমার আল্লাহ কয়, ইব্রাহিম আপনি যে চিন্তা করছেন আমি আপনার মোহাব্বতে আগুন তার বাগান বানাই নাই, একজনের কারণে বাগান বাগান বানাইছি, তিনি হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা ইয়া মুহাম্মদ মুস্তাফা শাফাতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ দয়াল নবীজি কাবারি কাবা নবীজি হইলেন কাবারি কাবা, ওরে নবীজির সুখেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ওরে শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু গোলাপ নবীজি গোলাপেরই ফুল নবীজি হইল নূরেরই পুতুল, নয় সে পুতুল নয় সে গোলাপ নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা।
লাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি ইনশাআল্লাহ। আমি কিন্তু জাগাত আছি, বুঝাইছি নবীজি কান্দে, ওই কুরসিটার মধ্যে নবী কান্দে। ওই কান্দে যখন ওই সাহাবী কয়, নবী গো কান্দেন কা? কয় আমার আল্লাহ আমার অনেক ইজ্জত সম্মান দিতেছে রে, লেকিন গুনাহগার উম্মতের জন্য তো আল্লাহ কিছু কয় না। আল্লাহু আকবার। আল্লাহ যে কিছু বলে না, আমি তো বুঝতে পারতেছি না। এই সম্মান ইজ্জত দিয়া, এই পোশাক দিয়া, পৃথিবী দিয়া আমার কি হবে? ও আমার মুগরা গ্রামের তরিকতের বাবারা একটু খেয়াল করেন, আমি যখন আগমন করলাম, আমি আমার আব্বার জন্য কান্দি নাই, আমার আম্মার জন্য কান্দি নাই, আমার আম্মার আমি কষ্ট দেই নাই। আমি পোশাক পরিহিত অবস্থায় পৃথিবীতে আগমন করলাম, তারপরও আমার আল্লাহ কি বোঝে না? তখন আমার আল্লাহ কয়, জাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আমি আপনার নামে অনেকগুলা ডুব দিলাম, আমি দেখছি আমি আল্লাহ আপনার পাগল, অনেকভাবে আমি পরীক্ষা নিয়েছি, আপনি তো আমার পাগল না, আপনি তো উম্মতের পাগল। সালা দুনিয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালা দুনিয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসলে ঈমান রূহে কুরআন মগজ দিল, হাসতে হুব্বে রহমতাল লিল আলামিন। সালা দুনিয়া। অসুবিধা হইতেছে না? আসলে কি অসুবিধা হয়? বাজার আমার গভীর খেয়াল করবেন, অনেকের কুফাল ভালো, অনেকের কুফাল মন্দ। কথা কয় না জোরে। সবাই ঘুরবে অলির দরবার, বেয়াদবি করা যাবে না, যেই যেই উদ্দেশ্য ঘুরুক অসুবিধা নাই। মনের খবর জানে কে? জোরে আমি আমনে মরব কিনা? ওই যারা গুরিন্না পার্টি তারা মরব কিনা? এই জন্য বাজান, অলির খাওয়াটা এত সোজা না। অলির খাওয়া যখন দরবারে, যেই কোনো দরবারে আপনার বক্ষণ করলেন, তাবারুকটা খাইলেন, আপনি অলির হকটা আদায় না করলে আপনার আল্লাহ মাফ দিত না। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। ওর বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। ঠিক কিনা বলেন? যাক বাবা, যারা গভীর খেয়াল দিবেন, আমি কি বলতে চাইছিলাম, ওই হজরতে সাদ নবী, কোন নবী? সাদ নবী, উনি যেই দিকে তাকায়, এবারে বিশাল করে পাগড়ি বাঁধলেন। সুবহানাল্লাহ। উনি পাগড়িটা বেঁধে এবার রওনা হইলেন। কে জানি ওনার কানের মধ্যে ডাক দিয়া কয়, সাদ, আর তোমার কোনো ভয় নাই, আমি রসুল আহমদ আছি তোমার পাশে। এলাকার অনেক মাস্তান ক্যাঠার আছে না নাই? দুনিয়ার আমগো এই আখরে ইন্দি ক্যাঠার ম্যাটার আছে না নাই? এই ক্যাঠারের কি খানা আছে কবরে? আমার কথা খানা আছে? ক্যাঠার গিরি দেখাইও না, আল্লাহ তো তোমার ক্যাঠার গিরি করার জন্য পাঠাই নাই। আল্লাহ বলতেছেন, খলাকাল ইনসানা দাঈফা, তুমি মাস্তানি করো, আল্লাহ কতর বানাইছে দুর্বল, তুই যে মাস্তানি করস, এমন ভাবে চলাফেরা করস, মাটি পর্যন্ত ভয় পায়। কথা কোন ঠিক না বেটে? এই জন্যে মাটির উপরে মাস্তানি করো রে। ওই সাত নবী আমাদের উদ্দেশ্যে ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, আপনার তিন লক্ষ ছত্রিশ হাজার তিরিশ বছর আগে আমি আসছি বটে, লেকিন আমি তো আপনারে ছাড়া কোনো কিছুই দেখি না। এই কয়া যেদিকে যায়, অনেক মাস্তানরা উনারে দাঁড় করাইছিলেন ওই আহম্মদের আগে, তখন ওনাকে মারধর করতেন। লেকিন আজকে যাই মাস্তানগুলা আগে কালেমা সরা, ওনারা শুরুটা দেখতে দেরি, কালেমা পড়তে দেরি হয় না। এইভাবে উনি বাষট্টি লক্ষ বাষট্টি লক্ষ নব্বই হাজার ছয়শত তিনজন মুরিদ বানাইছেন। আস্তে সুবহান।
যে দেড়শো আড়াইশো বছর এগারো জন পারে নাই রে মানুষ, ওই ব্যক্তি এখন লক্ষ লক্ষ মুসলমান বানাইছে একমাত্র আমার নবীর কারণে। আমার নবীজির শান দিয়েছেন কি? যেরকম কে দিয়েছেন? ওই সাদ নবী ডাক দিয়ে কয়, এত প্রেম আমার ভিতরে ছিল, আমি যেদিকে যাই ওই দিকে মানুষ হেদায়েতের আলো দেই, আর হেদায়েতের মালিক আমার আল্লাহ, বন্টন হইল মদিনার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। এবার উনি এত লক্ষ মানুষ মুসলমান বানাইলেন, বানাইয়া উনি একটা waz মাহফিল দিলেন। সুবহানাল্লাহ। কথা আমার বুঝেননি? উনি যখন waz মাহফিল দিলেন, আমার আল্লাহ কয়, সাদ একটু বান্দাটিরে পরীক্ষা করি কয়জনে টিকে, কয়জনে তোমার হাতে আসে, তোমার পক্ষে আছে, আল্লাহ রাসূলের পক্ষে আছে, আমার পক্ষে আছে কয়জন, একটু তারার দাওয়াত করো। সবাই যখন দাওয়াত করলেন, দাওয়াত করার পরে যখন উনি অনেক কিছু অ্যারেঞ্জ ব্যবস্থা করেছেন, মহিষ জবাই করেছেন, গরু জবাই করেছেন, গাদা জবাই করেছেন, অনেক কিছু জবাই করিয়া উনার দরবারটা সাজাইলেন। পরে কনে উনি দেখতে পাইল ওই এত লক্ষ ভিতরে মাত্র এক লক্ষ বিশ হাজার ছিল মুসলমান, আর তারা শেষ। এই জন্যে বলছিলাম আমার নবীজির ইজ্জত, আমার নবীজির শান বুলন্দ করেছেন কে? জোরে কোন কে? আমার নবীজির ইজ্জত, আমার নবীজির শান বুলন্দ করেছেন আমার আল্লাহ। এই জন্যে আমার মুগরা দরবারের ভক্তবিন্দুরা একটু হুঁশ হয়ে যাও, সাবধান হয়ে যাও। আল্লাহর ওলির দরবারে কারে কে কবুল করে? আমার আল্লাহ কয়, যতক্ষণ পর্যন্ত কামলিওয়ালার সাথে তোমার প্রেমের ডুরিটা না বানতে পারো, কামলিওয়ালার সাথে প্রেমের ডুরিটা না খেলতে পারো রে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হইতা না। প্রেমের ডুরি বান্দরে মদিনার সন, বলেন না প্রেমের ডুরি দিনার। ওরা মানুষ বানাইছে মাওলা প্রেমের কারণে, মানুষরা বানাইছে মাওলা প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে ম ওরে মানুষে মানুষে খেলা, সেই সুরাতে কামলিওয়ালা। ওরে নূর নবীকে ফাটায় আল্লাহ মানব সুরাতে, নূর নবীকে পাঠায় আল্লাহ মানব সুরাতে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, বলেন না প্রেমের ডুরি।
আল্লাহ বানাইলেন কত জাতি, ওরা চলে না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত কোন ইয়া রাসূলুল্লাহ। ওই আমার নবী কুরসির মধ্যে কান্দে, এখান থেকে ছাড়ছে, খেয়াল আসেনি। তখন আমার আল্লাহ ডাক দেখো, বন্ধু আপনি কান্দেন না, আমি দেখছি আপনি যখন আগমন করলেন মায়ের জন্য কান্দেন নাই, বাবার জন্য কান্দেন নাই, চাচার জন্য কান্দেন নাই, চাচির জন্য কান্দেন নাই, খালা কালু অনেক ছিল তাদের জন্য কান্দেন নাই। আমি আল্লাহ বুঝতে পারছি, জানতে পারছি আপনি কেঁদেছেন উম্মতের জন্য। রব্বি হাবিলি উম্মতি, কান্দেন নবী দিন রজনী, এখনো কান্দেন সোনার মদিনায়। ওরা পাপি তাপি উম্মত গণ পার হইবে কি হদন, নবী পাওয়ার রাস্তা হইল ওলি রে। পড় দুরুদ নবী মুস্তফা, বলেন পড় দুরুদ নবী মুস্তফা যায়, পড় দুরুদ নবী মুস্তফায়, বলেন পড় দুরুদ নবী মুস্তফা, পড় দুরুদ নবী মুস্তফায়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্যেই আমি সবসময় প্রতি বছরে আমার বর্তমান দরবারের গদিনিশীন পীর সাহেব হুজুর অত্যন্ত মহাব্বত করে ভালোবাসে বাজান, এই জন্যে আসলে হাজিরা দিয়েছি। অনেক অনেক ধরনের কথাবার্তা, মনের কথা আসে না নাই? কথা কোন আসে না নাই? একটু মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আপনারা কো তারা কো ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজের, মাওলা পাগল নবীজির জন্য, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ।
ওই নবী কান্দে, আর যখন আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, আপনি কেন কান্দেন? আপনি কাঁদলে তো আমি আল্লাহ থাকতে পারি না, কেননা আমি আল্লাহ তো আপনার বন্ধুর পাগল। এই কইয়া আমার নবীজি আর যখন কেঁদে দিলেন, হঠাৎ করে আল্লাহ ডাক দিল, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুন। ও বন্ধু, আপনি কেন কান্দেন? আপনার কান্দেন না, আপনার বান্দারা, আপনার উম্মতেরা, আমার বান্দারা আপনার প্রেম, আমার ভালোবাসা নামাজের মধ্যে নিয়তের উপর যখন নামাজ পড়িয়ে তারা অর্থাৎ তসবিহ তাহলিল আদায় করবা, আমি আল্লাহ তাদের গুনাহগুলা ক্ষমা করে দিবা। এটা হলো আল্লাহর ওলির দরবার, আল্লাহর ওলির সলিহিনের দরবার। এই জন্য বাজান আমার, এই সলিহিনের দরবার, আউলিয়াদের দরবার আসলে আমার আল্লাহ কয়, মানুষ যখন আল্লাহর অলির সমানপন্ন বসে যাবে, তখন আল্লাহর অলি যদিও জীবিত না থাকে, আল্লাহর অলির ভালোবাসাটা, আল্লাহর অলির ফয়েজ বরকতটা কিভাবে আসবে? ও বাবা জানিয়ে রাখুন, যখন আপনি আসসালামু আলাইকুম ইয়া অলি আল্লাহ কয়ে যখন বসে যাবেন, যখন সূরা পড়বেন আর যখন বক্তার আলোচনা শুনবেন আর মনে মনে আপনার পীরকে স্মরণ করবেন, ওই পীরের উসিলায় যখন আপনি স্মরণ করতে থাকবেন, আমার আল্লাহ কয় আল্লাহর অলিদের কাফফারা হবে তোমাদের গুনার। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সলিহিনা কাফারা। আল্লাহর অলিদেরকে, আল্লাহর বন্ধুদেরকে স্মরণ করলে ইবাদত অন্তরে হয়, লেখা হয়। আর আল্লাহর অলিদেরকে যখন আপনি স্মরণ করবেন গো, আমার আল্লাহ কয় অতীতে যত গুনাহ আছে আল্লাহর অলির মহাব্বতে তোমার গুনাহগুলা মাফ হইয়া যায়। ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখ গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবা কেমনে? আল্লাহু আকবার। ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখ গোপনে, বাজান বিনে প্রেমের তালা খুলবা কেমনে? ওরে সেই তালাটা হয় বিলাতি, খুলিলে হবে ডাকাতি। ওরা প্রেমের তালা দেখতে বালা রাইখ গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবা কেমনে? আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। বাবাজিরা কষ্ট নিতেছেন মনে আপনারা না? আসলে অল্প মানুষ, মানুষ ছিল অনেক, কিন্তু খেয়ে খেয়ে চলে গেছে, এটা তো বুঝে নেই। আমি বিষয়ের উপরে আলোচনা করেছি।